Hello students, welcome everyone. আমরা ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী দশম শ্রেণীর কষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট টু এর অঙ্ক করছিলাম। তো এর আগের ক্লাস পর্যন্ত আমাদের প্রবলেম নাম্বার এইট পর্যন্ত হয়েছিল, আজকে নাইন থেকে শুরু করব। দেখো নাইনের প্রবলেম শুরু করছি, যেটা দেওয়া আছে নাইনের প্রবলেম। এখানে বলা আছে নাইনে দুটো আছে, যে যদি A is equal to B is equal to forty five হয় তবে যাচাই করি। তাহলে নাইনের একেরটা এটা বলা আছে A is equal to B is equal to forty five degree, ঠিক আছে। এটা দেওয়া আছে যেটা তোমাদের বইয়ে sine A plus B is equal to sine A cos B plus cos A sine B. তাহলে প্রথমে আমরা বাম পক্ষ দিচ্ছি, দেখো বাম পক্ষ, বাম পক্ষ is equal to sine A plus B, তাহলে এ সমান ফর্টি ফাইভ, বি সমান ফর্টি ফাইভ দেওয়া আছে, তাহলে এটা forty five plus forty five হবে is equal to sine ninety is equal to one. এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষ কি আছে, ডান পক্ষ আছে sine A cos B plus cos A sine B. এইটা যে দেওয়া আছে sine A plus B is equal to sine A cos B plus cos A sine B, আমি এর আগের ক্লাসে বলেছিলাম যে ত্রিকোণমিতি চ্যাপ্টার খুব ভালো করে ক্লিয়ার করতে, তোমাদের ত্রিকোণমিতির ওপর ক্লাস ইলেভেন টুয়েলভে অনেক কিছু আছে। এটা হচ্ছে সাইন এ প্লাস বির একটা ফর্মুলা, কিন্তু ক্লাস যৌগিক কোণের ক্লাস ইলেভেনের ত্রিকোণমিতির একটা ফর্মুলা যৌগিক কোণের, যে sine A plus B equal to sine A cos B plus cos A sine B, sine A minus B equal to sine A cos B minus cos A sine B, ঠিক আছে। এগুলো কিন্তু খুব লাগবে। তো এখানে এটা প্রমাণ করতে দিয়েছে দুটো অ্যাঙ্গেল তুলে দিয়ে, তাহলে এটা লিখবো আমরা সাইন এ আর বি এর মানটা বসাচ্ছি ফর্টি ফাইভ, এটা এর মান forty five cos forty five plus এইটা কস ফর্টি ফাইভ এর মান, আর সাইন এটা বি এর মানও ফর্টি ফাইভ, এর মান one by root two into cos forty ফাইভের মানও ওয়ান বাই রুট টু, এটা one by root two into one by root two, one by root two one by root two গুণ করলে হাফ হয়, প্লাস এইটা আবার হাফ, তাহলে হাফ প্লাস হাফ এটা দুই, এটা one plus one is equal to two by two is equal to one হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে প্রমাণ হয়ে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখো প্রমাণ হয়ে গেল সহজেই। নেক্সট দেখো নয়ের আর একটা পার্ট আছে, দুটো আছে। সেকেন্ড পার্টটার দিকে যাচ্ছি আমরা। সেকেন্ড পার্টটা কী বলেছে দেখে, সেকেন্ড পার্টটা যে প্রমাণের জন্য বলেছে যে কস এ প্লাস বি দিয়েছে, cos A plus B equal to cos A cos B minus sine A sine B. এটাও কিন্তু কসের formula, cos A plus B equal to cos A cos B minus sine A sine B. কসের plus থাকলে ফর্মুলায় মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, আর cos A minus B equal to cos A cos B plus sine A sine B. এগুলো এমনিতেই ফর্মুলা হিসাবে তৈরি রাখতে হবে, ঠিক আছে। এবার দুইয়েরটা দেখো, দুইয়েরটা কস এ প্লাস বি, এক একটা প্রমাণ হলো, দুইয়েরটা যেটা দিয়েছে কস এ প্লাস বি, তাহলে বাম পক্ষ বাম পক্ষ আছে একই বলা আছে A is equal to B is equal to forty five, তাহলে cos A plus B is equal to cos A এর মান ফর্টি ফাইভ প্লাস বি এর মানও forty five is equal to cos ninety, cos নাইনটির মান জিরো। ডান পক্ষ দেখো, ডান পক্ষ যে ছকটা আমি করে দিয়েছিলাম তোমাদের এই চ্যাপ্টারের প্রথম দিকে, মানে থিওরি আলোচনার সময় যেটা করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, cos A cos B minus sin A sin B, cos A cos B minus sin A sin B। দেখো প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। তো বইয়ের বাইরে যদি কোনো প্রবলেম থাকে আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, সার্চ করে ওখানে জয়েন হবে, দেখবো অনেকে জয়েন হয়ে আছে অলরেডি। সেখানে জয়েন হওয়ার পর তোমরা প্রবলেম পাঠাতে পারবে, যে কোনো প্রবলেম বইয়ের বাইরে প্রবলেম পাঠাতে পারো, কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সলভ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, কস এ তার মানে কস ফর্টি ফাইভ হয়ে যাচ্ছে, কস বি তার মানে কস ফর্টি ফাইভ হয়ে যাচ্ছে, আবার এ এর মানও ফর্টি ফাইভ বি এর মানও ফর্টি ফাইভ, মাইনাস সাইন এটা ফর্টি ফাইভ, আচ্ছা এটা হয়ে যাচ্ছে sine forty five is equal to এটার মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা one by root two minus এটা one by root two sine forty five one by root two, তাহলে এটা হাফ মাইনাস হাফ, তাহলে কেটে গেলে জিরো হয়ে যাচ্ছে, প্লাস মাইনাস কেটে গেলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেল, ঠিক আছে। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। তাহলে নয়ের দাগেরটা হয়ে গেল। এবার দশের দাগে যাবো। দেখো দশের দাগে বলেছে এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা প্রমাণ করি যে tan A B D is equal to cot B A D. ঠিক আছে, দেখো একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। দশের দাগের অঙ্ক শুরু করছে। এটা মনে করো একটা সমবাহু ত্রিভুজ, যেটা এ বি সি, বিডি মধ্যমা, বি ডি, ঠিক আছে। এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা, তাহলে এটা দশের দুটো অঙ্ক আছে, প্রথম অঙ্ক এটা এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা প্রমাণ করতে বলছে tan A B D is equal to cot B A D. A B C ত্রিভুজ এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা। এবার দেখো বলেছে ট্যান এবিডি, এবার বি কোণের সাপেক্ষে এ বিডি, এবিডি মানে এবি, এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে, এই কোণটাকে যদি এবিডিকে বি কোণের সাপেক্ষে যদি ধরা হয় তাহলে বিডি মধ্যমা হয়েছে, তাহলে ট্যান এবিডির মান, ট্যান মানে লম্ব বাই ভূমি হবে, ঠিক আছে, লম্ব বাই ভূমি হবে ট্যান এবিডি বি কোণের সাপেক্ষে, ঠিক আছে, বি কোণের সাপেক্ষে লম্ব বাই ভূমি। তাহলে দেখো এটা কি হয়ে যাবে, ট্যান এবিডি হলে এখানে লম্ব কোণের বিপরীত বাহু যেটা হয়ে যাচ্ছে এডি বাই বিডি, লম্ব বাই ভূমি, আর কট বিএডি কি বলেছে, cot cot B A D, B A D, B A D এই কোণটার সাপেক্ষে, ঠিক আছে, এই কোণের সাপেক্ষে হলে কট ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি আমরা দুটোর মধ্যে কোনো একটাকে, এটা লম্ব হয়ে যাবে, তাহলে আমরা এটাকে ধরতে পারি ভূমি, ভূমি এডি বাই অতিভুজ বিডি, এডি বাই বিডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো অতএব ত্রিভুজ এবিসি এর, এখানে লিখবে তোমরা ত্রিভুজ এবিডি এর, ত্রিভুজ এবিডি এর বি কোণের সাপেক্ষে, ত্রিভুজ এবিডি এর বি কোণের সাপেক্ষে কোণ বি এর ক্ষেত্রে, কোণ বি এর সাপেক্ষে লম্ব, লম্ব এই কোণটা, ঠিক আছে, কোণ বি কোণের সাপেক্ষে এটা বিডিকে আমরা ভূমি হিসাবে নিতে পারি, ঠিক আছে, বিডিকে ভূমি হিসাবে নিতে পারি। তাহলে ট্যান এবিডি, ট্যান কোণ এ বি ডি যদি ঘুরিয়ে নিই, এইভাবে যদি ঘুরিয়ে নেওয়া হয় এটাকে, এই যে বি কোণের সাপেক্ষে ট্যান এবিডি, বিডি ভূমি, এডি অতিভুজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে আর আছে কট, মান যে নির্ণয় করতে হবে, কট কোণ, কি কোণ আছে cot, cot B A D, cot B A D. চিত্রটা আরও বেশি ক্লিয়ার হবে যদি এইভাবে নাও, এইটাকে যদি এইখানটাকে যদি বি কোণ রাখো, এটা লম্ব, এটা আরও দেখতে সুবিধা হবে যে বি কোণটা যদি ওখানে থাকে তাহলে এ বি সি, এই ক্ষেত্রে আরও ধারণাটা পরিষ্কার হবে, এ বি সি, এই চিত্রটা অঙ্কন করো, ঠিক আছে, এই চিত্রটা রাখো, এখানে ক্লিয়ার হবে চিত্রটা। তাহলে কট বিএডির ক্ষেত্রে এই যে কট বিএডি, এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে, এই বিএডির ক্ষেত্রে ভূমি লম্ব এখানে এই কোণের সাপেক্ষে, ঠিক আছে। আচ্ছা, কট বিএডি, তাহলে এটা হবে ভূমি বাই লম্ব। আচ্ছা ভূমি কোনটা? এডি, আচ্ছা লম্ব বিডি, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার tan A B D, tan A B D এইটা এ বি ডি এইটার সাপেক্ষে এটাকে যদি ঘুরিয়ে নেওয়া হয়, এখানে এটাকে যদি ভূমি, এটা লম্ব বাই ভূমি, এটাকে যদি ঘুরিয়ে নেওয়া হয় তাহলে এই এডি লম্ব হয়ে যাচ্ছে, এডি বাই এটা হচ্ছে লম্ব বাই ভূমি, আগে লিখতে হবে লম্ব বাই ভূমি, ঠিক আছে, লম্ব বাই ভূমি লিখতে হবে। তাহলে ট্যান এবিডি এই যে বি কোণের সাপেক্ষে, বি কোণের সাপেক্ষে এটা বিডি ভূমি হয়ে যাচ্ছে আর এডি লম্ব হয়ে যাচ্ছে, তাহলে A D by A D by B D, তাহলে দুদিকের মান সমান চলে আসছে যে এডি বাই বিডি আসছে, ঠিক আছে। ট্যান এবিডির মান আর cot A B D cot B A D, tan A B D R cot BAD উভয় ক্ষেত্রেই এডি বাই বিডি আসছে, ঠিক আছে, উভয় ক্ষেত্রেই এডি বাই বিডি আসছে। অতএব এখানে হয়ে যাচ্ছে যেটা বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এবার দুই একটা দেখো, এখানে দুই একটা কি বলেছে? দুই একটা বলা আছে যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজ এবি সমান এসি বলা আছে, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ এবি সমান AC, BAC ninety degree, এ কোণটা নব্বই ডিগ্রি, এই সম্পূর্ণ কোণটা নব্বই ডিগ্রি কোণ, বিএসি নব্বই ডিগ্রি। আচ্ছা বিএসি এর সমদ্বিখণ্ডক মানে সমান দুভাগে ভাগ করছে, বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে, সমদ্বিখণ্ডক মানে এটা ফর্টি ফাইভ এটা ফর্টি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে, বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে সমদ্বিখণ্ডক। আচ্ছা প্রমাণ করতে হবে সেক এ সি ডি R by sine C A D is equal to cosec square C A D. এবার দেখো এখানে হয়ে যাচ্ছে, এখানে ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, কোণ B A C is equal to ninety degree, কোণ এ এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা বাম পক্ষে যাব, বাম পক্ষ বাম পক্ষ কি বলেছে? বাম পক্ষে এখানে বলা আছে sec A C D by sine C A D, sec কোণ এসিডি বাই সাইন কোণ সিএডি। আচ্ছা, সেক এসিডি, এসিডি এই কোণের সাপেক্ষে, তাহলে এই কোণের সাপেক্ষে সেক, তার মানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তার মানে এর সাপেক্ষে অতিভুজ এসি হয়ে যাচ্ছে আর ভূমি সিডি, এইটা এই কোণের সাপেক্ষে অতিভুজ ভূমি, ঠিক আছে। তাহলে এসি বাই সিডি। আচ্ছা, sine C A D, sine C A D, sine এই কোণটার সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এই কোণের সাপেক্ষে এই কোণে এটা ঘুরিয়ে যদি নাও অটোমেটিক বুঝতে পারবে, এটাকে ভাবো এইভাবে ঘুরিয়ে নেওয়া হচ্ছে, একটা কল্পনা করো, মানে চিত্রটা ঘুরে গেলে এইরকম হয়ে যাবে। চিত্র যদি এটাকে ঘুরিয়ে দেওয়া হয়, এটা এ হয়ে যাচ্ছে, এই জায়গাটা এ, এই জায়গাটা ডি, আর এই জায়গাটা সি হয়ে যাচ্ছে। দেখো এই এইটা ভূমি হয়ে যাচ্ছে, এটা লম্ব, এটা অতিভুজ হয়ে যাচ্ছে, এসি, দেখো এসি অতিভুজ, এডি ভূমি, আর এটা লম্ব। তাহলে সাইন সিএডি, সাইন হলে লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে সিডি হয়ে যাচ্ছে, লম্ব হয়ে যাচ্ছে সিডি বাই এসি, লম্ব বাই অতিভুজ, এটা হয়ে যাচ্ছে সিডি বাই এসি, তাহলে হয়ে যাচ্ছে এটা এসি বাই সিডি ইন্টু এটা আবার উল্টে গিয়ে এসি বাই সিডি হয়ে যাচ্ছে, is equal to A C square by C D square. আর এখানে ডান পক্ষ হয়ে যাবে, ডান পক্ষ is equal to, ডান পক্ষের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে cosec square C A D, cosec square কোণ C A D is equal to cosec C A D, C A D এই কোণের সাপেক্ষে কোসেক সিএডি। এটা যদিও ফর্টি ফাইভ ডিগ্রি আমরা ইউজ করতে পারি, যে ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে মান কোসেক সিএডির মান ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে কোসেক ফর্টি ফাইভ ডিগ্রি আসছে, ঠিক আছে। তাহলে সিএডি এই কোণের সাপেক্ষে কোসেকের মান হচ্ছে অতিভুজ বাই কোসেকের মান হয়ে যাচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। এখানে অতিভুজ কোনটা? অতিভুজ এসি, আর লম্ব কোনটা? সিডি। তাহলে এটা হয়ে যাচ্ছে এসি বাই সিডি তার square is equal to A C square by C D square. এটাই আসছে, দেখো এটাই আমাদের বাম পক্ষ এসেছিলো, বাম পক্ষ এসেছিলো, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ হয়ে যাচ্ছে, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ আসলো, প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। দেখো যেটা চেয়েছে, যেটা প্রমাণ করে দেখাতে বলেছে সেটাই আমরা প্রমাণ করেছি, নয়ের দাগে দশের দাগে। এবার দেখো এগারোর দাগের অঙ্ক, theta zero less than is equal to theta less than equal ninety degree, তার মানে থিটার মান, আচ্ছা এগারোটা, থিটা এখানে বলে দেওয়া আছে zero degree less than equal to theta less than equal to ninety degree. তার মানে থিটার মান জিরো হতে পারে বা নব্বই হতে পারে বা এদের মাঝের কোনো মান, থিটাটা জিরো হতে পারে, নব্বই হতে পারে বা এদের মাঝের কোনো মানও হতে পারে। বলছে এর কোন মান ওরফে দেওয়া আছে মানগুলির জন্য two cos square theta minus three cos cos theta plus one is equal to zero সত্য হবে নির্ণয় করো। তাহলে থিটার কোন মানের জন্য এটা সত্য হবে নির্ণয় করতে হবে, ঠিক আছে। এই টাইপের অঙ্ক কিন্তু ক্লাস ইলেভেনে তোমরা প্রচুর পাবে। Two cos square theta minus three cos theta plus one, এইটা আছে two cos square theta minus three cos theta plus one is equal to zero সত্য হবে তা নির্ণয় করো। বা এটা হচ্ছে, তাহলে যদি আমরা মিডিল ফ্যাক্টর হিসেবে ভাবো যে এক্স দিয়ে তোমরা যে মিডিল ফ্যাক্টর করেছো ক্লাস নাইন টেনে, এই এইটাকে যদি এক্স ভাবো টু এক্স স্কোয়ার মাইনাস এইটা যদি এক্স থাকতো, নিজেরা সহজেই এটা করতে পারতে, two x square minus three x plus one is equal to zero. তাহলে এটা middle factor two x square minus two x minus x plus one is equal to zero হয়ে যেত। এখানেই কস থিটাটাকে এক্স ভাবতে হবে, ভেবে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে টু কস স্কোয়ার থিটা, দুটো সংখ্যার যোগফল থ্রি হবে আর গুণফল দুই একে দুই, তাহলে টু প্লাস ওয়ান, তার মানে হয়ে যাচ্ছে two cos theta minus cos theta plus one is equal to zero, বা টু কস থিটা কমন নিলে cos theta minus one minus one common নিলে cos theta minus one is equal to zero, বা two cos theta minus one into two cos theta minus one, two cos theta উভয় ক্ষেত্রেই two cos theta minus one, আর কস এটা শুধু এটা cos theta minus one, cos theta minus one common নিলাম, two cos theta minus one zero হয়ে যাচ্ছে। একটা হচ্ছে cos theta minus one zero আর একটা হচ্ছে two cos theta minus one zero. দুটোকে পৃথক পৃথকভাবে মান জিরো করতে হবে, কারণ থিটার মান বা মানগুলো একটা মান হতে পারে, দুটো মান হতে পারে। যদি কস থিটা সমান জিরো করি একবার, cos theta minus one zero, প্রথমটাকে যদি জিরো করি তাহলে কস থিটা বা কস থিটা সমান ওয়ান বা কস থিটা সমান কস জিরো ডিগ্রি, অতএব theta is equal to zero degree. আবার Two cos theta minus one সমান যদি জিরো ধরি বা টু কস থিটা সমান ওয়ান বা cos theta is equal to half বা cos theta is equal to cos কতর মান হাফ, কস সিক্সটির মান হাফ হয়, কস সিক্সটির মান হাফ। এখানে কিন্তু এই কস কস কাটা যাবে না, জাস্ট মান দুটো উঠে যাবে, ঠিক আছে? কস কস কাটা যাবে না, জাস্ট কস কস উঠে যাবে, theta is equal to sixty degree হয়ে যাচ্ছে। হ্যাঁ, কস কস কোনোভাবেই ভুলেও কাটবে না, জাস্ট কস কস উঠে যাবে, থিটার মানটা পড়ে থাকবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে যে কি বলেছে, থিটার মান নির্ণয় করতে বলেছে, তাই তো?
তাহলে অতএব থিটার মান হবে, থিটার মান আমরা লিখব, থিটার মান হবে জিরো ও সিক্সটি, মানে জিরো ও সিক্সটি এটা সঠিক হচ্ছে না সঠিক হচ্ছে না এটাও তোমরা বুঝতে পারবে। এখানে যে পুট করো কস জিরোর মান ওয়ান, কস জিরোর মান ওয়ান, তাহলে two minus three plus one, তাহলে three plus three minus three zero হয়ে যাচ্ছে, তাহলে ডান পক্ষের সঙ্গে স্যাটিসফাই হচ্ছে যদি জিরো হয়। সিক্সটি হলে কি হচ্ছে, সিক্সটি হলে টু ইন্টু কস সিক্সটির মান হাফ, তাহলে হাফের স্কোয়ার এটা একের চার হয়ে যাচ্ছে, মাইনাস থ্রি ইন্টু এটা half plus one is equal, এটা কেটে গেলে হাফ মাইনাস তিনের দুই প্লাস ওয়ান, তাহলে তিনের দুই মাইনাস তিনের দুই is equal to zero হয়ে যাচ্ছে। দুটো মান পুট করলেই স্যাটিসফাই করছে, তাহলে উত্তর ঠিক আছে জিরো আর সিক্সটি। এইভাবে যে কোনো মান চেক করতে পারবে। অতএব থিটার মান, অতএব থিটা এর মান জিরো ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি, তাহলে থিটার এই দুটো মান জিরো ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। দেখো এখানে এগারো পর্যন্ত অঙ্ক কমপ্লিট হলো আমাদের। তোমাদের বইয়ে যেটা আছে কষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট টু এ এগারো পর্যন্তই আছে, তো কষে দেখি twenty three point two complete হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ রাখবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং নতুন কোনো পার্ট স্টার্ট করবো, নতুন কোনো চ্যাপ্টার স্টার্ট করবো। আমাদের রাশিবিজ্ঞানটা বাকি আছে, শুধুমাত্র রাশিবিজ্ঞানটা বাকি আছে আর বিবিধ ঘনবস্তু বাকি আছে, এই দুটো চ্যাপ্টার বাকি আছে, এই দুটো চ্যাপ্টার আমরা কমপ্লিট করব। বিবিধ ঘনবস্তুটা প্রথমে করে নিয়ে, ঘনবস্তুর প্রত্যেকটা পার্টই হয়ে গেছে, যেটা শঙ্কু, গোলক, লম্ববৃত্তাকার চোঙ, আয়তঘন চারটে পার্টি সলভ করা আছে, দেখবে প্লেলিস্টে পেয়ে যাবে সমস্ত কিছু। শুধুমাত্র বিবিধ ঘনবস্তু থেকে একবার এসেছিলো এর আগে, যে মাঝে মধ্যে ওটা থেকে অঙ্ক আসে মাধ্যমিকে, তো বিবিধ ঘনবস্তু এরপর স্টার্ট করব। Thank you very much everyone.